এই যে ছাট আছে, খাসির ছাট আছে,
আচ্ছা, একটু নাড়িয়ে দেখাও
এই যে এই যে
একটু দেখাও দেখি আমাদের দর্শকদের।
কি কি পাবে এই ছাটের মধ্যে।
এই ছাটের মধ্যে আছে চবড়ি আছে, টেংরি আছে, ফুলকো আছে, মানে সব দিয়ে আর কি রান্না করা।
আচ্ছা, ইয়ে কত টাকা প্লেট?
এ কুড়ি টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা,
এটা আছে মুরগির ছাল স্কিন, এই যে দেখাচ্ছি, এ কুড়ি টাকা প্লেট।
একটু দেখি, একটু দেখাও। আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা প্লেট।
হ্যাঁ, এ ঠ্যাং আছে পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা পিস ঠ্যাং।
আচ্ছা
আর এটা মুরগির ছাট আছে, এই যে মুরগির ছাট আছে কুড়ি টাকা প্লেট।
আচ্ছা, এটা কি গিলে মেটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বেটে ফেটে দিয়ে সবকিছু দিয়ে কুড়ি টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছিল হলো ডিমের কারি, এখানে ডিমের কারি ছিল, এটা শেষ হয়ে গেছে, দুটো পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই গিলে মেটে ছিল দশ টাকা, দশ টাকা পিস।
আচ্ছা,
গিলে মেটে দশ টাকা, গিলে দশ টাকা, মাথা পাঁচ টাকা, গলা পাঁচ টাকা।
এই মানে এ কি পিস হিসাবে?
হ্যাঁ, পিস হিসাবে।
আচ্ছা, আর রুটি কত দাম?
আর রুটি, এই যে রুটি, এই যে রুটি পাঁচ টাকা পিস।
বাহ বাহ, পাঁচ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা অ্যাড্রেসটা একটু যদি তুমি বলো।
এটা অ্যাড্রেস হলো মাইল পোস্ট,
মাইল পোস্ট,
এটা mile post, Bongaon mile post, Bongaon mile post.
আচ্ছা, Bongaon mile post, Bongaon mile post, Chakdah road, Chakdah road হসপিটালের থেকে একটু সামনের দিকে আসতে হবে।
হ্যাঁ, চাকদা রোড। হ্যাঁ হ্যাঁ, হসপিটাল থেকে একটু সামনে।
মানে হসপিটাল থেকে চাকদা রোডে একটু সামনে আসলে মাইল পোস্টে এখানে।
হ্যাঁ, মাইল পোস্ট। এত কিছু খাবার পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কটার থেকে কটা অবধি খোলা?
সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত।
রাত দশটা অবধি, খাবার যতক্ষণ আছে।
হ্যাঁ, খাবার যতক্ষণ আছে।
কোনোদিন বন্ধ আছে কি?
কোনোদিনও কোনোদিন বন্ধ থাকলে বলতে যে শরীর ফরীর খারাপ হলে একটু বন্ধ থাকে, আর একাদশী করতে হয় তার জন্য একটু বন্ধ থাকে।
আচ্ছা, কত আচ্ছা কত বছরের পুরনো এই দোকানটা?
তাছাড়া কত বছরে, পাঁচ ছ বছর হয়ে গেছে।
পাঁচ ছ বছর হয়ে গেছে। শুধু এইগুলো, এই জিনিসগুলোই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলোই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।